সুপ্রভাত বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সঞ্চিতা's কুকিং অ্যান্ড ভ্লগের নতুন একটি ভ্লগ ভিডিওর সঙ্গে তোমাদেরকে welcome জানাই। তো সকালবেলা দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে, এটা হচ্ছে রাত্রি থেকেই কিন্তু বৃষ্টিটা আরম্ভ হয়েছে, মানে সারা রাত্রে বৃষ্টি হয়েছে, সকালেও তো দেখছি উঠে পড়ছে। তো এই ভিডিওটা কিন্তু ঘুম থেকে ওঠার অনেক পরেই কিন্তু শ্যুট করেছিলাম। ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে চা টা সবার খাওয়া হয়ে গেছিলো, আর আমি তো চা খাই না, তোমরা জানোই। তো যাই হোক, সকালে কিন্তু ব্রেকফাস্টও বানিয়ে নিয়েছি, তারপরে ঘরে এসেছিলাম। তো তখন কিন্তু ভিডিওটা শ্যুট করেছি, তখনও টিপ টিপ করে এরকম বৃষ্টি পড়েই যাচ্ছিলো। তো চলো বাইরে যাওয়া যাক। দেখো বাইরেও কিন্তু টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। সকালের করে নিয়েছি রুটি মা বাবার জন্য, আর আমি তো সকালে ভাত খাই। তো তারপর তরকারি বসাবো, তার আগে দেখো আর একজন তো এখনও ঘুম থেকে ওঠেইনি, এখন বাজে সাড়ে আটটা মতো, দেখো ঘড়িতে দেখা যাচ্ছে। যাই হোক, এখন একটু পাটা টিপে, যেই আমাকে ঘরে আওয়াজ পেয়েছে যে আমি ঘরে এসেছি, এখন পা টিপে দাও, এই হচ্ছে ওর আবদার। প্রত্যেক দিনের যে আবদারটা থাকে প্রত্যেক দিন, আমিও যদি রান্নাঘরে থাকি মাকে চিল্লে চিল্লে বলে, মাও এসে একটু টিপে টিপে দিয়ে যায়। আসলে কী বলতো, ওর মানে কাজটাই এমন তো, ভারী ব্যাগ ট্যাগ নিয়ে নিতে লাগে, যে কারণে গা হাত পা খুব ব্যথাও থাকে, আর ওই জন্য আর কি টিপে দিতে হয়। যাই হোক, প্রত্যেক সকালে বেলাতেই এরকম বলে পায়ের পাতাগুলো একটু টিপে দাও, পায়ের তলাটা টিপে দাও, এই করতে থাকি। আর ওঠো ওঠো করতে করতে অনেক পরেই উঠেছে। আজকে একটু দেরি করে উঠেছে, যেহেতু বৃষ্টি পড়ছিল, তো বাইরে গিয়েও কোনো কাজ হবে না, না হলে আজকে মাসকাবারির মাল আনতো, মাসকাবারির যে বাজার। তো দেখো আমি চলে যাচ্ছিলাম, আবার উল্টো দিক ঘুরে শুয়ে বললো কি পিছন দিককে ঘুরে শুচ্ছি, একটু পায়ের তলাতে দাও। যাই হোক, তো চলো তোমাদের সঙ্গে পরে কথা বলছি। এখন হচ্ছে কি ঘর টরগুলো ঝাড় দিয়ে নেব। তো চলো তোমরা দেখতে থাকো। এখানে কিন্তু মায়ের ঘরটা প্রথমে ঝাড় দিয়ে নিলাম, তারপরে আমার ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। দেখছি সকালবেলা একটুখানি মানে রান্নার পর দেখছি একটু বৃষ্টিটা কমেও গেছে, তো তাই ভাবলাম তোমাদের দাদাভাইয়ের কিছু জামা কাপড় ছিল তো সেগুলো আর কি কেচে দিলাম। আর আজকে অন্য জামা প্যান্ট পরে যাবে, তো এগুলো রাখা ছিল দেখে ভাবলাম এগুলো ধুয়ে দিই, তাহলে জলটা ঝরে গেলেও আমি নিচে নিয়ে চলে যেতে পারবো। যেহেতু এখন বৃষ্টিটা একটু কমেছে, সেঁক দিয়েছে যে কারণে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা।
তারপর ঘরে এসেছি, পরে মা দেখছি নিয়ে এসছে জবা ফুলটা, বলছে ছবি তুলবি তোল। তো তারপর তোমার সঙ্গে একটু শেয়ার করলাম। এই জবা ফুলটা কিন্তু অনেকটা বড় গাইজ, কিন্তু এটা দেখতে মনে হচ্ছে ছোট ছোট। তো মা পুজো দেবে, পুজোতে বসেছে, তার আগে দেখো ফুলটা দেখাতে নিয়ে এসেছে। এটা আমাদের গাছে হয়েছিল নিচে আর কি, নিচে উঠানে যে গাছ আছে সেই গাছে। তো তারপর চলে এসেছিলাম রান্না কী হচ্ছে সেটা তোমাদের দেখানোর জন্য। এখানে ভাত হয়েছে, এখানে ডাল আছে, আর এখানে হচ্ছে ভেন্ডি ভাজা। আজকে প্লেন তরকারি, মানে ডিমের ঝোল ভাত বলতে পারো। আর এখানে এক পিস মাছ ছিল, এটা সকালে আর কি আমি খেয়ে মানে ভাত খাবো। আর এই দিকে হচ্ছে ডিমের ঝোল হয়েছে, ব্যাস। আর মা ডিমের ঝোল খাবে না বলে মা এদিকে একটুখানি চাল কুমড়ো দিয়ে একটা শুক্তো মতো সর্ষে পোস্ত দিয়ে ডাঁটা দিয়ে কি সমস্ত একটা মানে শুক্তো মতো করেছে সেই তরকারিটা। আর এখানে একটুখানি ঝোল চাটনি আছে, মানে চাটনি বললে ভুল হবে, ঝোল টক। তো তারপর দুপুরবেলাতে এই দেখো তোমাদের দাদাভাই হচ্ছে ফোন করলো, ও অফিস যাওয়ার সময় রাস্তায় দেখেছে যে লিচু খুব ভালো ভালো উঠেছে, তো সেই কারণে বাবাকে ফোন করলো। বাবাকে বাবা গেল, যাওয়ার পরে ও আর কি কিনে পাঠিয়ে দিয়েছে আম আর লিচু। তো তারপরে বাবা নিয়ে আসলো বাড়িতে। এখন এই লিচুগুলো আর কি পাতা যা বড় বড় দিয়েছে না, পাতাগুলোতেই ওজন হয়ে যাবে। এখানে একশো টাকার লিচু বন্ধুরা, এক কেজি দেখতে পাচ্ছ, এক কিলো লিচু একশো টাকা, কিন্তু এর মনে হয় পাতাগুলোই বেশি ভার হয়ে যাবে। যাই হোক, তারপরে চলে এসেছিলাম একটু ছাদে, আর আমি একটু স্নান করব, তার আগে আর কি ছাদে এসেছিলাম। আর ছাদের ওয়েদারটা না খুব ভালো লাগছে, মানে বৃষ্টির পর যে ওয়েদারটা আসে বেশ ভালো লাগে, তাই না? তো তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টস করো। আর এই ফুলটা আমি প্রথমেই দেখিয়েছিলাম, এই ফুলের না একটা ডগা পুরো ভেঙে গেছে, উপরে যেটা ছিল এইটার তো পুরো থোকা হয়েছে। আর সেদিনকে রেমাল ঝড়ে দেখো নিচে ফুলগুলো পড়ে আছে, দেখতে পাচ্ছ তো? এই যে উপরে যেটা ছিল সেইটা না পুরো ভেঙে গেছে বন্ধুরা। তারপরে এই যে নিচে নেমে যাচ্ছে, আর আমাদের এই যে নিম গাছের ডালটা কেটেছে, ওই দেখো আভাদি দাঁড়িয়ে রয়েছে। আভাদি হচ্ছে অয়নদের বাড়িতে কাজে গেল। আর এই দেখো এই নিম পাতাগুলো আমি নিচ থেকে নিয়ে আসলাম তুলে। কি কচি কচি নিম পাতাগুলো, আমার না দেখে কি লোভ লাগছিল, মনে হচ্ছে নিম বেগুন খাওয়ার জন্য। তারপর নিম পাতাগুলো এখন নিয়ে আসলাম, এগুলো একটু মুখে মাখবো যে কারণে। তো এই সব পাতাগুলো নেবো না, একটু কচি কচি পাতা দেখে নেবো। অনেক দিন নিম মানে নিমের পাতা আর কি মাখিনি, তো ভাবলাম যে নিম পাতা যখন এত সুন্দর রয়েছে তাহলে একটুখানি বেটে মাখবো যে কারণে। তো দেখো এখন কিন্তু বেছে নিচ্ছিলাম কচি কচি যে নিম পাতাগুলো রয়েছে সেগুলো।
আর এই যে শিলনোড়াটা দেখতে পাচ্ছ, এইটা কিন্তু একদম ছোট্ট পুচকে, তোমাদের হয়তো ক্যামেরাতে একটু বড় বড় লাগতে পারে, কিন্তু একদম ছোটো। আর দেখো কাঁচা হলুদ নিয়ে নিচ্ছি একটুখানি। আর এই শিলনোড়াটা না হলুদ বাটার জন্যই, যখন আমাদের বিয়ে হয়েছিল, বিয়ের সময় আর কি পুচকার হলুদ মানে বাটার জন্য আর কি এই শিলটা কেনা হয়েছিল। তো সেই থেকে এটাতে কোনো কিছু বাটা হয় না, এই যে যখন মুখে টুকে মাখি কিছু তখনই আর কি বাটাবাটি করি আর কি। তোমরা তোমরা বুঝতে পারবে এই শিলনোড়াটা খুবই ছোটো, তোমাদেরকে পরে দেখাচ্ছি, তোমরা বুঝতে পারবে। দেখো এখানে নিম আর একটু কাঁচা হলুদ বেটে নিচ্ছিলাম। ফাইনালি বেটে নিয়েছি। দেখো নিম পাতাগুলো এত কচি ছিল, খুব সুন্দরভাবে কিন্তু বাটাটা হয়েছে। এটা এক বাটাতেই এত সুন্দর হয়েছে, মানে আর একবার বাটলে পুরো মিহি হয়ে যাবে। আর এই শিলনোড়াটা দেখো পুরো আমার এক বিঘের হাতের কিন্তু এই নোড়াটা, আর শিলটাও একদম পুচকে, হয়তো ক্যামেরাতে একটু বড় বড় লাগতে পারে, কিন্তু ছোট্ট বেশ সুন্দর লাগে আমার। যাই হোক, তারপরে দেখো মেখে নিচ্ছি। আর এই মাখতে গিয়ে এক কাণ্ড হয়েছে, দেখো যখনই গালে লাগিয়েছি চোখটা হঠাৎ করে কী জ্বালা করছিল, চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। দেখো আমি তারপর সঙ্গে সঙ্গে চোখ বুজে গেছি, সেই যে চোখ বুজে গেছি, চোখ চোখ বুজেই আমি পুরো মুখে কিন্তু মেখেছিলাম। এবার কি হয়েছে কেসটা বলি, মানে আমি না বুঝতে পারিনি কেন জ্বালা করছে। তারপর হঠাৎ করে ভাবলাম কি কচি নিম পাতা হলে কি এরকমভাবে জ্বালা করে, মানে একটা ঝাঁঝ যে না ঝাঁঝটা লাগছিলো। তারপরে মাকে বললাম, এবার মা বললো যে কাঁচা হলুদ থেকেও হতে পারে ওটা। এবার কাঁচা হলুদ তো অনেক সময় মেখেছি, এরকম তো হয়নি। এই কাঁচা হলুদটা না একটু আমি ডগার দিকটা নিয়েছিলাম, যে দিকটা সাদা সাদা থাকে বেশি, তো কাঁচা হলুদটা ওই দিকটা নিয়েছিলাম, যে কারণে একটু ঝাঁঝটা হতে পারে হয়তো। মানে খুব জ্বালা, মানে জ্বালা করছে না, কী বলতো ঝাঁঝ লাগছে, ঝাঁঝের চোটে না মানে চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছিলো। আর আমি তো চোখ বুজে পুরো আর কি মেখেছি। তো দেখো আমি একটুখানি ক্যামেরাতে তোমাদের দেখাচ্ছি, চোখ তাকাতে পারছি না, এত জ্বালা করছে, চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছিলো। তো চলো স্নান টান সেরে পরে তোমাদের সঙ্গে কথা বলবো আবার। দুপুরের পর আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি বন্ধুরা। তো দেখো রাত্রিবেলা হচ্ছে গিয়ে আর কিছু রান্না করিনি। তো পুচকা বললো আলু বিরিয়ানি আনবে, এখানে আলু বিরিয়ানি এনেছিলো। আমি যেহেতু এক প্যাকেট খেতে পারি না, এখানে কিছুটা আমি দিয়ে আসছি আর কি। কাকে দিয়ে আসছি তোমরা দেখবে, চলো। পিসি লাইট জ্বালাবো ঘরে? এই যে আমার পিসি শাশুড়িকে দিয়ে দিয়েছি, পিসিও কিন্তু বিরিয়ানি খেতে বেশ ভালোবাসে। পিসির রাতের খাওয়া হয়ে গেছে, আর আমাদের তো একটু দেরি হয়, এগারোটা বাজে, তো সেই সময় পিসিকে ডেকে আর কি দিলাম, পিসি উঠে খেলো। আর আমি এখন রান্নাঘরে আসছি। দেখো আর রান্নাঘরে হচ্ছে কি, যেহেতু আলু বিরিয়ানি এনেছে, আমাদের প্রায় দিনই আলু বিরিয়ানি আনলে ডিমটা সিদ্ধ করে নিই। এই যে দুটো ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর কার কার আলু বিরিয়ানি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টস করো বন্ধুরা। তো আমার তো বিরিয়ানি হলেই হলো, মানে চিকেন লাগে না, মাটনও লাগে না, আলুটা থাকলেই মানে মনে হয় যেন স্বর্গ। সত্যি বিরিয়ানির আলু যেন স্বর্গই অনেকজনের কাছেই, নাইনটি পার্সেন্ট মানুষের কাছে কিন্তু আলুটা খুব বেশি প্রিয়। আমার বর তো প্রায় দিনই রাত্রিবেলায় যে আলু বিরিয়ানি আনে আর ডিম সিদ্ধ করে নিই। তো দেখো ডিম সিদ্ধ হয়ে গেছে, বন্ধ করে দিয়েছি, এখন নামিয়ে নেব। আর আরেকজন ডিউটি থেকে এসে আর কি ও ফ্রেশ হতে গেছে, তো ফ্রেশ হয়ে আসছে, এসে নিক। তারপরে এই যে খেতে বসে গেছি আমরা। তো আলু বিরিয়ানি আর ডিম সিদ্ধ করলাম। চলো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর বিরিয়ানির সামনে বসে এরকম ক্যামেরা নিয়ে হাত থাকলে ভালো লাগে বলো বন্ধুরা, কতক্ষণে খাবো। চলো আজকের মতো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ভ্লগে।